জন্ম থেকে শরীর আলাদা হলেও মাথা জোড়া ছিল দুই শিশুর, কিন্তু সফল অস্ত্রোপচারের ফলে আলাদা করা সম্ভব হয়েছিল তাদের। বলছি ভারতবর্ষের প্রথম সফল ক্রেনিওপেগাস সার্জারির কথা। প্রায় ৪০ জন ডাক্তারের এক দল সফলভাবে দিল্লির এইমস আলাদা করেছিল ২৮ মাসের শিশু জগা ও কালিয়াকে। আর দীর্ঘ ১৮ ঘণ্টা ধরে চলা সেই অপারেশন পরিচালনা করেছিলেন ডাঃ অশোক কুমার মহাপাত্র। অধ্যাপক মহাপাত্র আন্তর্জাতিকভাবে বিশ্বের সেরা ৫ জন নিউরোসার্জনের একজন হিসাবে পরিচিত। চলতি বছর ভারত সরকার তাকে ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করেছেন। চলুন জেনে নেওয়া যাক তাঁর সফলতার কাহিনী। ডক্টর মহাপাত্র ১৯৫২ সালের ২৯শে ডিসেম্বর ওড়িশার পুরী জেলায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই পড়াশোনায় তুখোড় ছিলেন তিনি। এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, জানার ইচ্ছা শক্তি সব থেকে জরুরি জীবনে এগিয়ে চলার জন্য। একসময় হিন্দি বলতে পারতেন না তিনি, ইংরেজি ভাষাতেও দখল ছিল না তার। আঞ্চলিক ওড়িয়া ভাষাতেই পড়াশোনা শুরু করেছিলেন, কিন্তু ধীরে ধীরে ভাষার বাধা পেরিয়েছেন। আজ তিনি দেশের অন্যতম সফল চিকিৎসক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। ডক্টর মহাপাত্র ১৯৭৫ সালে ব্রহ্মপুরের MKCG medical college থেকে MBBS পাশ করেন। এরপর তিনি ১৯৭৯ সালের দিল্লির এইমস থেকে সার্জারিতে স্নাতকোত্তর ও ১৯৮২ সালে এইমস থেকেই নিউরোসার্জারিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তিনি ১৯৮৩ সালের মার্চ থেকে এইমসে কর্মরত ছিলেন। এই প্রতিষ্ঠানে নিউরোসার্জারি বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন। এরপর তিনি ২০০৬ থেকে ২০০৯ সাল অবধি লখনৌয়ের Sanjay Gandhi Post Graduate Institute of Medical সায়েন্সেসের director হিসাবে নিযুক্ত ছিলেন। এরপর ২০১২ সালে তিনি নেতাজি সুভাষচন্দ্র বোস এইমস ভুবনেশ্বরের প্রথম ডিরেক্টর হিসাবে নিযুক্ত হন এবং প্রতিষ্ঠানটির গঠন ও বিকাশে মুখ্য ভূমিকা গ্রহণ করেন। বর্তমানে ডক্টর মহাপাত্র শিক্ষা ও অনুসন্ধান বিশ্ববিদ্যালয়ে হেলথ সায়েন্সেস বিভাগের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন। তিনি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবেও কাজ করেছেন। তাঁর আগ্রহের বিষয়গুলি হল শিশু নিউরোসার্জারি, মাথার আঘাত এবং খুলি সংক্রান্ত সার্জারি। তিনি বহু গবেষণা প্রবন্ধ প্রকাশ করেছেন এবং আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণ করেছেন। পেশায় চিকিৎসক হলেও আধ্যাত্মিক মানুষ ডক্টর মহাপাত্র। জীবনের সাফল্যের কারিগর হিসাবে তিনি মানেন পুরীর জগন্নাথ দেবকে। তিনি বলেন, মানব সেবাই মাধব সেবা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।